ভিডিওতে বলেছিলাম যে আমি ফেস দেখাতে আছি, ফেসটা এমন ভাবে দেখাবো যে
তো হ্যালো ভাই বিরাদার, কেমন আছো তোমরা? তোমরা হয়তো থাম্বনেল আর ভয়েস শুনে বুঝতেই ফেলছো আজ কাকে ধরতে যাচ্ছি। হ্যাঁ, আমি মিস্টার বাংলাদেশের গেমিং ইউটিউবার ত্রিপলারকে নিয়ে রোস্ট করতে যাচ্ছি। তো ভিডিওটা বানাবো একটু করা, আর এই ত্রিপলার মাদারচোদ খেয়ে যেতে পারে ধরা, তাই আমি বলি কানে হেডফোন দিয়ে দাও, ভিডিও শুরু করি। এই খাঙ্কিস্থল কত বড় চুদনা হইলে একের পর এক মানুষকে চুদনা বানাচ্ছে। আসলে চুদনা ও না, চুদনা আসলে ওর অডিয়েন্সগুলো যারা ওর ভিডিও দেখে একের পর এক বলতেছে ফেস রিভিল করবে, আর একের পর এক মানুষদের চুদনা বানাচ্ছে।
বলেন কি?
ভিডিওতে বলেছিলাম যে আমি ফেস দেখাতে আছি, ফেসটা এমন ভাবে দেখাবো যে ফেস রিভিল করবো না ঠিকই, কিন্তু ফেস রিভিল করবো না ঠিকই, কিন্তু
এই চুদনা আজ থেকে তিন চার বছর আগে সে মাদারচোদ বলছিল যে তার মেন চ্যানেলে পাঁচ লাখ সাবস্ক্রাইবার হলে পাতে সে তার ফেস দেখাবে। পাঁচ পাঁচ লাখ সাবস্ক্রাইবার ওভার হয়ে গেছে, তারপরে মাদারচোদ ফেস দেখায়নি। আর ফিরে ওখানে আরেকটা চ্যানেল খুলে এখানে এসে নাটক চোদাচ্ছে যেখানে তার ফেস দেখাবে। আসলে ভাই তুই এরকম চুদনাগিরি আর কতদিন করবি, আর মানুষদের এভাবে বোকা চোদা বানাবি? বিশ্বাস কর সাব্বির ভাই, এই মাদারচোদের না আছে কোনো গেম স্কিল, না আছে কোনো ভালো গেম পেলে। এই মাদারচোদ পারে শুধু গাল খেঁচতে, আর না জানি কোন পাগল চোদা অডিয়েন্সগুলো এর ভিডিও এসে দেখে আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে। আসলে কিছু থার্ড ক্লাস চোদা পাগল চোদা অডিয়েন্স আছে, আসলে সেইগুলোই হইতে পারে।
কথা বলিনি, তাহলে কিসের কথা বলেছিলাম? চলো গাইস, তাহলে মেইন জিনিসটাতে যাওয়া যায়। এন্ড বুম, কি কিসের ওয়েট করতেছো ভাই? এটাই আমি ভাই, এখনো বিশ্বাস হইতেছে না।
ভাই আমি গালি না দিয়ে পারলাম না, তোর মা রেখে এসব স্টিকারের ওইটা বানাইছিল নাকি তোরে? তাহলে তুই এসব করতেছিস ফেস দেখানোর নামে। আসলে ভিডিওতে যখন ভিউ কমে যাচ্ছে, তো সাবস্ক্রাইবার মাইনাস হয়ে যাচ্ছে, তখন এই খাঙ্কের সাল ফেস দেখানোর নামে নিজের ভিউ বাড়াই নিচ্ছে, আবার সাবস্ক্রাইবার বাড়াই নিচ্ছে। আসলে এসব শূন্য অডিয়েন্সগুলো কবে বসবে সেটা আমি বুঝি না সাব্বির ভাই। যখন এসব খাঙ্কি মাগি ইউটিউবার পার্টনার প্রোগ্রামে থেকে গেরিনার দালালি সুদাই, তো সেই আমল থেকে আমি এদেরকে দেখে আসতেছি ভাই, এদের একের পর এক চুদনাগিরি শুরু করতেছে। আসলে এমন একটা সময় ছিল যখন দুই হাজার সতেরো সাল থেকে গেম খেলাটা শুরু করছিলাম আমি, আর একটা সময় এসে গেম খেলাটা বাদ দিছি। আর এই চুদনাগুলো গেম খেলা যাচ্ছে, সতেরো সালে মেন চ্যানেল খুলছিল ইউটিউব চ্যানেল, আর সেখানে বলছিল পাঁচ লাখ সাবস্ক্রাইবার হইলে সে তার ফেস দেখাবে। সে তখন থেকে এই পর্যন্ত চুদনাগিরি করে যাচ্ছে। আসলে আমার রোস্ট করার ইচ্ছা ছিল না একে, তারপর রোস্ট করতেছি। এমন একটা সময় ছিল সবাই Free Fire server Bangladesh server নিয়ে আন্দোলন করে, এই চুদনা চুপ থাকে হাততালি দেয়। এমনকি এই বাঞ্ছ তো পরে আন্দোলনে আসছিল, কারণ নিজের পিঠটা বাঁচানোর জন্য। তো এই ছিল এখন তোমাদের জনপ্রিয় গেমিং চুদনা ইউটিউবার মিস্টার ত্রিপলারকে নিয়ে। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো। তো চ্যানেলে নতুন বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও।